সিরিয়াসলি?
আমার মার চেয়েও সিনিয়র।
মার চাইতেও বড়।
জি। আমি বাঁচতে চাই এই পৃথিবীতে। আমি এই তোর বাসায় ঢুকতে না দিলে, তোর বাসায় শুইতে না দিলে আমি কই থেকে আসছি? আমার বাপের যোগ্যতা আছে তোর বাসায় ঢুকার? তুই তোরে কানছিস আমারে?
তোমাকে আমি কোথায় ডেকে আনছি দেখো।
তোরে না মামলা তুলবি না তুই কস, তোরে না মামলা তুল।
লাইলার গোপন তথ্য মামুন করে দিল ফাঁস, লাইলার হয়ে গেল একই সর্বনাশ। এই ভিডিওতে ইউজ করা হয়েছে ছোট ছোট কিছু কথা, মনে হতে পারে আপনাদের কাছে গালি, দয়া করে কেউ হাতে দিবেন না তালি।
এটা একটা সুন্দর প্রশ্ন আপনার, আসলে খুব টেকনিক্যাল প্রশ্ন।
আমাকে ফ্ল্যাট কেন, আমাকে যদি পুরো ঢাকা শহরটা কিনেও দেয় তারপর আমি লায়লার কাছে যাবো না।
মামুনের এই কথাগুলো শুনে অনেকেই হয়তো মামুনকে দিবেন গালি। ওয়েট ওয়েট ভাই, এখানে অনেক রহস্য আছে, আগে সেই কথাগুলো একটু বলি।
বলো বাবাজি।
লায়লা মামুনকে রাস্তা থেকে তুলে এনে বড় করেছে, থাকতে দিয়েছে, এ কথা যদি আপনি ভেবে থাকেন তাহলে এটা সম্পূর্ণ ভুল, কারণ লায়লার থেকে মামুনের কম ছিল না কোনো কুল।
কি সাক্ষ্য প্রমাণ আছে তোমার কাছে?
হ্যাঁ, সাক্ষ্য প্রমাণ আছে। এটাই একটা সেলিব্রিটি মাসে ইউটিউব ফেসবুক থেকে কত টাকা ইনকাম করে সেটা আপনারা ইউটিউবে সার্চ করে দেখতে পারেন। মামুনের ইনকাম দিয়ে মামুন নিজেই বাড়ি গাড়ি নিজেই করতে পারতো।
আমি অলরেডি খবর পেয়েছি।
আজ আমার সব ধারণা পাল্টে গেছে।
ঠিক বলেছো।
হ্যাঁ ভাই, এটাই ঠিক, কারণ আপনারা একটা বার চিন্তা করে দেখেন, বর্তমানে অ্যালেক্স সবুজ, অপু এবং উমর অন ফায়ার এরা কিন্তু একটা সময় রাস্তায় ছিল। আজকে তাদের কাছে গাড়ি বাড়ি কোন জিনিসটা তাদের কমতি আছে? কারণ একটা সেলিব্রিটির মাসে ইনকাম কত সেটা ভালো করে একটা সেলিব্রিটিই জানে।
সঠিক বলেছেন।
সেলিব্রিটি হয়ে এখন পর্যন্ত নিজের পজিশন ধরে রাখতে পারছে উমর অন ফায়ার এবং অ্যালেক্স সবুজ। মোটামুটি অ্যালেক্স সবুজও কিন্তু এখনও লাইনে আছে, তবে অপু পালতেছে অস্ট্রেলিয়ার গাবি আর মামুন হয়ে গেছে বুইরা বেটির জামাই।
হ্যাঁ।
Oh my God.
Wait wait ভাই, এখনও কিন্তু তারা সেলিব্রিটি হয়ে করতেছে অনেক টাকা কামাই।
সঠিক বলেছেন।
এখন অনেকেই বলতে পারেন মামুন তো আগে থেকেই নিজের পায়ে দাঁড়িয়ে আছে, তবে হাঁটলো কেন বুড়া বেটির পিছে? ওয়েট ওয়েট ভাই, এখানেই তো আসল রহস্য লুকিয়ে আছে।
What?
What?
মামুনকে শহরে রেখে তার বাবা মা চলে যায় গ্রামের বাড়িতে। তখন মামুন বাড়িতে হয়ে যায় একা। লায়লা তার ছেলে মেয়েদেরকে দূরে রাখতো, তার বাড়িও ছিল তখন ফাঁকা। লায়লা তখন মামুনকে বলে, তুমি হইছো সেলিব্রিটি, আমিও হব সেলিব্রিটি, আমার বাড়ি রয়েছে ফাঁকা, দুজন মিলে ভিডিও বানাবো, লাগবে ঝাঁকা নাকা।
না না, কাজটা ঠিক হয়নি।
আরে খালা, আপনি বলতেছেন এখনও কাজটা ঠিক হয় নাই। মামুন তখন কোনো কিছু চিন্তা না করেই লায়লার সাথে চলে যায়। লায়লা মায়ের ভালোবাসা দিয়েছে, মামুন সে কথা এখনও ভুলে নাই।
বাচ্চা মতন ট্রিট করছে। ও তো এখনো বলে যে আমি ওকে বাচ্চার মতন পেলে বড় করছি, আসলে বাচ্চার মতন পেলে বড় করছি আমি।
সেলিব্রিটি মামুনের সাথে যখন লায়লার ভিডিও ভাইরাল হয়ে যায় তখন পাবলিক বলতে থাকে মামুনকে ভুইরা বেড়ির জামাই। এই সুযোগ কাজে লাগিয়ে লায়লা তার অঙ্গভঙ্গি দেখিয়ে রাতারাতি করলো অনেক চিল, মা হয়ে সন্তানকে করে দিল কিল।
তওবা তওবা, নাউজুবিল্লাহ।
সত্য এই ঘটনা আমি তুলে ধরলাম ভাই, ভালো মন্দ বিচার করার ক্ষমতা যে আমাদের নাই। অবশ্যই এই ভিডিওতে সবার লাইক চাই, আর যদি আপনি লাইলাকে সাপোর্ট করেন কমেন্টে আমি জানতে চাই। আজকের ভিডিও এইখানে আমি শেষ করতে চাই। এখনও যদি চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকেন সাবস্ক্রাইব করে দিবেন ভাই।